হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Jakus Kitchen আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। প্রতিদিনের মতো আবারও নতুন একটি recipe নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনাদের জন্য আজকে নিয়ে এলাম মাশরুমের recipe. আশা করছি প্রতিদিনের মতো আজকের recipe টিও আপনাদের অনেক বেশি ভালো লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল recipe তে চলে যাই। সবার প্রথমে এখানে নিয়েছি কিছুটা মাশরুম। মাশরুমগুলোকে এভাবে মাঝ বরাবর কেটে নিয়েছি এবং খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন সরাসরি মূল রান্নায় চলে যাব। একটি কড়াইয়ে দিয়ে দিব তিন টেবিল চামচ সয়াবিন তেল। তেলগুলো দেওয়ার পর এখানে অ্যাড করব দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজগুলোকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখন এখানে অ্যাড করব এক চামচ আদা এবং রসুন বাটা। আদা এবং রসুনগুলোকে আমি একসঙ্গেই বেটে নিয়েছি। এখন আদা এবং রসুনগুলোকেও ভেজে নিব যতক্ষণ না আদা এবং রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। ভাজা হয়ে গেছে। এখন এখানে কিছু শুকনা মশলা অ্যাড করব। দিয়ে দিব এক চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া এবং দিয়ে দিব এক চামচ লবণ। এখন এগুলোকেও কয়েক সেকেন্ড ভেজে নিব। ভাজা হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিব গ্রেট করে রাখা দুইটা মিডিয়াম সাইজের টমেটো। এখন এগুলোকেও দুই থেকে তিন মিনিটের মতো কষায় নিব, যাতে করে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। কষানো হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিব পরিষ্কার করে রাখা মাশরুম। চুলার হিটটাকে মিডিয়ামে রেখে মাশরুমগুলোকেও তিন থেকে চার মিনিটের মতো কষায় নিব। কষানো হয়ে গেছে। এখন এখানে অ্যাড করব কিছুটা পানি। পানিগুলো দেওয়ার পর আবারও এগুলোকে মিশাই দিব।
এবং ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব দশ মিনিটের জন্য। আর এ পর্যায়ে চুলার হিটটা মিডিয়ামেই থাকবে। ফিরে এলাম দশ মিনিট পর। দেখুন, মাশরুম থেকেও অনেকটাই পানি বের হয়ে আসছে। এখন ফ্লেভারের জন্য এখানে দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। দেওয়ার পর আবারও তিন থেকে চার মিনিটের মতো এভাবে একটু নাড়াচাড়া করব। ফাইনালি আমার রান্নাটাও অলমোস্ট কমপ্লিট। এখন এগুলোকে নামায় সার্ভ করব। আজকের এই সহজ recipe টি যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব my channel. আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।